মনে কি পড়ে না পথিক, আসিয়াছ কত দূরে? খুব সাধারণ এই কথার মাঝে সুপ্ত রহিয়াছে অসীম অনন্ত এক অপার চির রহস্যময় জিজ্ঞাসা। মনে কি পড়ে না পথিক, মায়া মরীচিকায় পড়ে মরিতেছ ঘুরে ঘুরে। আসলে আমি আমরা মায়া মরীচিকায় পড়ে ঘুরে ঘুরে মরিতেছি অনন্ত জন্মচক্রের মাঝে, সেটা কি আমরা বুঝতে পেরেছি? মনে কি পড়ে না পথিক, মাতৃগর্ভে ছিলে যখন কিবা বলে এসেছ, কারে ভালোবাসবে বলে কারে ভালোবেসেছ। আমরা সবাই মাতৃগর্ভে থাকতে যখন প্রতিজ্ঞা করে এসেছিলাম যাকে ভালোবাসবো বলে, এখানে এসে তাকে ভালো না বেসে, সেই পরম স্রষ্টাকে ভালো না বেসে তাকে ভুলে গিয়ে আমরা মায়ামোহের অনন্ত জালে আটকা পড়ে দুঃখে পতিত হয়েছি। মনে কি পড়ে না পথিক, দিনে দিনে ফুরালো দিন, এই দেহঘর হলো রে ক্ষীণ, কবে আসবে আবার সুদিন, ডাকিবে দীনবন্ধু বলে। আমাদের যে এই পৃথিবীতে নির্দিষ্ট একটি সময়ের জন্য আমরা এসেছি, সেটা আমরা মায়ামোহের ফাঁদে পড়ে ভুলে গিয়েছি। দিনে দিনে যে আমাদের দিন ফুরিয়ে যায় সেটা আমরা বুঝতেই চাই না এবং আমরা দীনবন্ধু বলে ডাকতে আমাদের মন চায় না মায়ামোহের ফাঁদে পড়ে। অথচ আমরা আসলে ভুলে থাকি আমরা চিরকাল এখানে রব না, কিন্তু আমাদের মন মানসিকতায় এই বিষয়টা একেবারেই ভ্রান্তভাবে আমরা পড়ে রয়েছি। আমাদের মন মানসিকতাই এমন, আমরা এখানে হাজার বছর রব, আমরা কখনোই মারা যাব না, সেটা মিথ্যা। মনে কি পড়ে না পথিক, কত দূর দূরান্ত পাহাড় নদী করিয়াছ অতিক্রম, কোথায় তোমার আছে বিচ্ছেদ, কোথায় হয়তো মার আশ্রম, কোথা গেলে পাবে শান্তি, ঘোষে নাই মোর মনের ক্লান্তি, ঘুষল না তো মনের ভ্রান্তি, একদিন কাঁদতে হবে অন্ধকারে। আসলে পথিক ভুলেই গিয়েছে সে কত জন্ম জন্মান্তরের গ্লানি অতিক্রম করে এই দুর্লভ মানব জন্মে এসেছে, সেটা সে ভুলেই গিয়েছে। তার মনের যে ক্লান্তি, সেই ক্লান্তির কোনো শেষ নাই এবং তার মনের যে ভ্রান্তি, সেই ভ্রান্তিরও কোনো শেষ নাই। কিন্তু এই যে মনের ভ্রান্তি, এই ভ্রান্তির কারণেই আমাদের জন্ম জন্মান্তরের অন্ধকারে পতিত হয়ে থাকতে হয়। মনে কি পড়ে না পথিক, কত যুগ যুগান্ত হলো, হলো না রে পথের শেষ। মনে কি পড়ে না পথিক, ঘুরিতেছ কত দেশ। চলছ যার পিছে পিছে, কত যে আর থাকবে কাছে। মন যে তোমার আছে কাছে, ডাকলে তোমায় যাবে ছেড়ে। আসলে যুগ যুগান্তরে আমাদের যে অবিরাম ভ্রমণ, সেটা আমরা অনুভব করতে পারছি না মায়ামোহের কারণে। এই মায়ামোহের কারণেই আমরা আমাদের আসল পথ ভুলে গিয়ে বেপথিক হয়েছি। আমাদের আসল পথ কোনটা, আমরা কিসের পথিক, কোন পথের পথিক, সেটা আমাদের কামেল মুর্শিদের সদ্গুরুর সঙ্গ করে সঠিকভাবে সেটা অনুভব করে কামেল মুর্শিদের শরণাপন্ন হয়ে তার কথা মতো চলতে হবে। মনে কি পড়ে না পথিক, পিছন দিকে চেয়ে দেখো আসিয়াছ কত দূর, এখনও কি কানে পৌঁছায় নাই বিদায় বীণার বাঁশির সুর। আসলে আমরা মায়ামোহের মরীচিকার কবলে পড়ে পিছন পানে চাইতে ভুলে গিয়েছি যে আমরা কোথায় ছিলাম, এখন এখানেই বা কেন এসেছি এবং এরপরে কোথায় বা যাব। আমাদের বিদায়ের যে ব্যাপারটি সেটা আমাদের মনেই থাকে না। আমাদের যে এখান থেকে বিদায় গ্রহণ করতে হবে পরম বন্ধুর প্রাকৃতিক চিরনিয়মের কবলে পড়ে, সেটা আমাদের মনে বাজে না। যদি আমরা মনে প্রাণে ধারণ করতে পারতাম যে এখান থেকে আমাদের বিদায় নিতে হবে, তবে আমরা অবশ্যই বিষয় বাসনার কবল থেকে মুক্তি লাভের জন্য সেই পরম চরম পথের পথিক হতে পারতাম। মনে কি পড়ে না পথিক, ওই দেখো ঝড় উঠেছে নীল আকাশে, দেহঘর ভাঙবে বাতাসে, কাঙাল বল্লভ মরল এসে, পথ ভুলে পথে পড়ে। আসলে প্রকৃতির চির অনন্ত নিয়মের কারণে প্রত্যেকের আকাশেই নীল আকাশেই ঝড় উঠবে, এই যে দেহঘর সেটা ভেঙে যাবে। কাঙাল বল্লভ নয়, কাঙাল বল্লভের মতো পৃথিবীর শুরু থেকে আজ অবধি এবং ভবিষ্যতের যত ধর্মেরই হোক, যত মহাপুরুষ আসবেন, যত অবতার, যত সদ্গুরু, যত কামেল মুর্শিদ আসবেন, তাহারা নিজেদেরকে পথ ভোলা বলার মাধ্যমে পৃথিবীর সমগ্র মানবজাতিকে তারা যে পথ ভুলে রহিয়াছে, তারা যে পথের পথিক হওয়ার কথা সেই পথের পথিক যে তারা হন নাই, সেই বিষয়টা তাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার জন্যই তারা নিজেদেরকে পথ ভোলা বলে দাবি করে থাকেন। জগতের সকল মহাপুরুষগণ নিজেদেরকে পথ ভোলা বলে তারা জগৎবাসীকে নিজেদের পথ ভোলা হওয়ার যে ব্যাপারটি সেটাকে তারা অনুভব করানোর চেষ্টা করেন। আসলে আমাদের এই দেহ অনন্ত নয়, আমাদের এই দেহ ভঙ্গুর, অসার। কিন্তু আমরা যে পথের পথিক হয়েছি সেটা অসীম ও অপার। কিন্তু আমাদের এই অসীম অপার পথের পথিক হবার জন্য আমরা আমাদের এই ক্ষণস্থায়ী দেহঘরকে আঁকড়ে ধরে রয়েছি, সেখানে আবার বিষয়মোহের চরম মায়াজালের ফেরে পড়ে আমরা আমাদের এই দেহঘরের মাধ্যমে আমরা অনন্ত জন্ম জন্মান্তরের জন্মচক্রের মাঝে আবদ্ধ হয়ে রয়েছি। পথিক, তুমি পথ ভুলে আর কতকাল পথ চলবে? এবার এসো, দিব্যজ্ঞানীর চরণধুলি গায়ে মেখে অনন্ত জন্মচক্র থেকে মুক্ত হও।